জানেন তো, যে অভিশপ্ত তার অভিশাপের প্রয়োজন হয় না। আমরা তো মানুষ, বুকের হা হতাশ, চাপা কান্না, এসব থেকেই মুখ দিয়ে কখন জানি বের হয়ে যায় অভিশাপ, তোমায় অভিশাপ। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারাই আমার খবর বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি। সেদিন আমায় খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। স্বপন ভেঙে নিশত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে, জাগবে হঠাৎ চমকে। ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে, ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনায় চোখ বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না, আসবে ভেঙে কান্না। পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ। পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি, ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে টুটির অঙ্গন। শিউলি ঢাকা মোর সমাধি, পড়বে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি ঘুচবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার আশ্বিন হাওয়া, শিশির চেরা রাত্রি, থাকবে সবাই, থাকবে না এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতে বাহুর বাঁধন, বধূর বুকের পরশ সনে আমার পরশ আনবে মনে।
বিষিয়ে বুক উঠবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার শীতের রাতি, আসবে না কো আর সে। তোমার সুখে পড়তো বাধা, থাকলে যেজন পার্শ্বে, আসবে না কো আর সে। পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে, মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায়, সেই স্মৃতি তো ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে, বুঝবে সেদিন বুঝবে। আবার গাঙে আসবে জোয়ার, দুলবে তরি রঙ্গে, সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে, দুলবে তরি রঙ্গে। পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলাম সাথে, এমনি গাঙে ছিল জোয়ার, নদীর দুধার এমনি আধার, তেমনি তরি ছুটবে, বুঝবে সেদিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনি কারাবদ্ধ, তোমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ, সখার কারাবদ্ধ। বন্ধু তোমার হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা, দীর্ঘবেলা কাটবে না আর, বইতে প্রাণের শান্ত এভার, মরণ সনে বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ফুটবে আবার দোলন চাপা চৈত্রী রাতের চাঁদনি, আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে আমার কান্দনি, চৈত্রী রাতের চাঁদনি। ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হেমোর সোহাগ ভীতু, চাইবে কেঁদে নীল নভগায় আমার মতন চোখ ভরে যায়, যে তারায় তারাই খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে ঝড়, নাচবে তুফান, টুটবে সকল বন্ধন, কাঁপবে টুটির সেদিন ত্রাসে জগৎ বুকে ক্রন্দন, টুটবে যবে বন্ধন। পড়বে মনে নেই সে সাথে, বাঁধবে বুকে দুঃখ রাতে, আপনি গলে যাচমে চুমা, চাইবে আদর মাখবে ছোঁয়া, আপনি যেচে চুম্মে, বুঝবে সেদিন বুঝবে। আমার বুকের যে কাটা ঘা তোমার ব্যথা হানত, সেই আঘাতই যাচবে আবার হয়তো হয়ে শান্ত। আসবে যখন পান্থ, হয়তো তখন আমার কোলে সোহাগ তোমার পড়বে ঢলে, আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে, চরণ চুমে বুঝবে, বুঝবে সেদিন বুঝবে।